মানে কোলের মধ্যে যে জুতাগুলো আমি নিয়েছি সবগুলো এক পেয়ার করে আছে, একটাই সাইজ। তো এগুলো সব 50% ডিসকাউন্টে ক্লিয়ারেন্স সেলে যাবে। যে যেখান থেকে দেখছেন, শুধু জুতা না, আমরা ব্যাগও হচ্ছে ক্লিয়ারেন্স সেল দিব। সো যে যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এগুলো আপনার প্রত্যেকটাই ইম্পোর্টেড জুতা, প্রত্যেকটা। ইভেন আমি যে কোট সেটটা পরে আছি, আমার পরা ড্রেসটাও আপনারা ডিসকাউন্টে পাবেন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এবং এখানে আপনার আমাদের বেশ কিছু সুন্দর সুন্দর ব্যাগ আছে, যে ব্যাগগুলো আপনারা অফারে পাবেন। Forever Tony থেকে কে কে লাইভটা দেখতে পারতেছেন কমেন্ট করে ফেলেন। আমি অনেক দিন পরে অ্যাকচুয়ালি মানে কয়েক মাস পরে Forever Tony থেকে লাইভ আসছি। যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড ইয়েস, হাই আপু। এন্ড ইয়েস, জলদি জলদি করে অর্ডার করে ফেলতে হবে। আপনারা নাকি বলেন যে হ্যাঁ আপনাদের tony আপু দেখায় আর শোরুমে এসে পাই না, because আমাদের প্রোডাক্টগুলো আসলে আপু সোল্ড আউট হয়ে যায়। অ্যান্ড আমি যে কোট সেটটা পরে আছি, this is really really nice. এইটাও আপনারা পাবেন অফারে। আজকে মনে হয় আমার ব্লু এর দিন, আমি দুপুরে লাইভেও ব্লু পরছিলাম, এখনো ব্লু। সো আগে জুতা দেখাবো নাকি ব্যাগ দেখাবো? আগে আমি দেখাই। এই এটার স্টোনটা নাই, এটার স্টোনটা নাই, দেখছো?
জি ম্যাম, এটা এটা পিছনেরটা জি ম্যাম, আছে একটা বক্স।
আছে স্টোনটা আছে তোমার কাছে? আচ্ছা, এইটা হচ্ছে যে আপনার দেখেন এই জুতাটা, এটা কি কি সাইজ হবে? একটাই সাইজ হবে না?
জি জি ম্যাম।
এটার অনলি একটাই সাইজ হবে, 37, 3050 টাকা রেগুলার। সঞ্জয় কোথায় গেছে? এই যে আসছে সঞ্জয়। সঞ্জয় তাড়াতাড়ি প্রাইস বের কর।
জি ম্যাম।
3050 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস কত?
1525।
1525 টাকা। এটা একটাই আছে 37, একটাই আছে 37, একটাই আছে 37। হ্যাঁ, এক জোড়াই আছে 37। এইটার প্রাইস আসবে 50% ডিসকাউন্টে 1525 টাকা।
25।
এগুলো আমরা জাস্ট লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন, এক জোড়াই আছে। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের Forever Tony শোরুম থেকে। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান জাস্ট চলে আসবেন। আমাদের অন্যান্য শোরুমগুলোতেও লাইক ধানমন্ডি মিরপুর, সিলেট, সিলেট তো আমরা অফ করে দিতেছি।
ভিতরে যান, ভিতরে যান।
আচ্ছা, ধানমন্ডি মিরপুর, খুলনা শোরুমে, রংপুরের শোরুমে, আমাদের গুলশান পুলিশ প্লাজার শোরুমে, ধানমন্ডি শোরুমে, ওয়ারি শোরুমে এই জুতাগুলা যেখানে যত শোরুমে আছে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এটা যেমন আছে 40 সাইজ, এক জোড়া আছে। এটা কি সাইজ আছে?
36 আছে আরেকটা ম্যাম।
36 আর 40, এই দুইটা সাইজ আছে অনলি, বাকি সব সাইজ শেষ। থার্ড, এগুলো হচ্ছে আপনার ডক্টর শু এর জুতা। দেখেন ডক্টর শু এর জুতা, এগুলা ইম্পোর্টেড জুতা, কারো যদি লাগে সেগুলা নিয়ে নেবেন। এটার অনলি দুইটা সাইজ হবে, বাকি সব size all size sold out. হ্যাঁ, অল সাইজ সোল্ড আউট। যার এইটা লাগে জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা হচ্ছে ডক্টর শু, চায়না থেকে ইম্পোর্ট করা এই জুতাগুলা। দেখেন আপনার এটা সোলটা কত সুন্দর। এই জুতাগুলো আমি অনেক দিন পরে Forever Tony থেকে লাইভ আসছি, ইউনো।
সাইজ অ্যাভেলেবল না।
এই জুতাটার প্রাইস পড়বে অনলি কত টাকা আমি বলে দিচ্ছি।
2850, ডিসকাউন্টে 1425,
এটার প্রাইস হচ্ছে 2850 টাকা, ডিসকাউন্টে 2400, 1400 1425 টাকা পড়বে।
1425,
ডিসকাউন্টে 1425 টাকা পড়বে।
36।
যার এটা লাগছে just go for this one. এরপরে আসেন, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা জুতা। এই জুতাটাও দেখেন আপনার ডক্টর শুয়ের জুতা। এটার কি একটাই সাইজ হবে?
জি ম্যাম, একটা সাইজ।
37। এই জুতাগুলো আমাদের অন্যান্য শোরুমে যদি পান, অন্যান্য শোরুমে সেম ডিসকাউন্টে পাবেন, 50% ডিসকাউন্টে যাচ্ছে। এই জুতাটা আছে 37 সাইজ, একটাই সাইজ হবে। এইটার প্রাইস হচ্ছে কত?
2850।
2850। ডিসকাউন্ট আসবে 1425 টাকা। ডিসকাউন্টে আসবে 1425 টাকা। যার এটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেবেন, আমাদের পেজে অর্ডার করে দিবেন ফরএভার তনিতে। And yes, right now I am here at Forever Tony, যেটা কিনা হচ্ছে আপনার গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, shop number 355 and 356, মানে 355 356। Okay, and here is your another shoes.
Size available.
Wow, এটার সাইজ অ্যাভেলেবেল আছে। এইটার ডিজাইনটা খুব সুন্দর, দেখেন জুতাটা লাইক এরকম হবে। জুতাটা আমি একটু এরকম আটকায় দেখাই, এই যে দেখেন জুতাটা লাইক এরকম হবে। এই জুতাটা খুবই সুন্দর, এটার সাইজ আছে। এটা 50% ডিসকাউন্টে কত টাকা আসে? এটা রেগুলার প্রাইস হচ্ছে 2050 টাকা, মানে 1025 টাকা আসে।
হ্যাঁ, 1025।
50% ডিসকাউন্টে অনলি 1025 টাকা আসে।
Size available.
Size available, size available. 50% ডিসকাউন্টে 1025 টাকা আসে। দেখে আমার ফোনটা আনতো, 1025 টাকা আসে। অনেক দিন আগে পরে আমি লাইভে আসছি। ফরএভার তনি থেকে রাসেল আহমেদ লিখেছে অনেক ভালো আপনি। আচ্ছা, thank you so much Rasel Ahmed ভাই। আমি দেখি একটু লাইভটা শেয়ার হচ্ছে কিনা। Thank you so much, thank you. দেখো ফাহিমকে ভয়েস দিছি, সেটা তো আগে দেখতে হবে ভয়েসটা। ফাহিম তোমাকে যে লাইভ শেয়ারের ভয়েসটা দিছি, আগে ভয়েসগুলো শুনো ভাই। এই জন্যই তো ভিউয়ার্স উঠতেছে না, বুঝছো না? সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আর লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন। এই জুতাটার আপনার সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ, একটা করে লাইভ শেয়ার করে দিবেন। মুবাশশিরা মিম লিখেছে আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। মুবাশশিরা মিম কি আমাদের রংপুরের? খুব সম্ভবত। এইটা দেখেন, যার এইটা লাগে সে এই জুতাটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটাই আপনার অনেক বেশি সুন্দর। এই স্যান্ডেলটা আপনি 50% ডিসকাউন্টে 1025 টাকা আসতেছে, অনলি 1025 টাকা আসতেছে। You will get 50% discount, হ্যাঁ, you will get 50% discount, you will get 50% discount, হ্যাঁ, you will get 50% discount. যার এইটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, যার এইটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন, যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। অনেক সুন্দর এই জুতাটা। এরপর আসেন, আমি একদমই হচ্ছে সময় নিব না, হ্যাঁ, এরপরে হচ্ছে আমি একদমই সময় নিব না।
আমি তোমাকে লাইভ শেয়ারের জন্য ভয়েস দিচ্ছি, সেটা শোনো। কি লিখতেছো? মাত্র আসছে না আসছে, তোমাকে আমি অন্য কিছু জানতে চাইছি নাকি? বোঝা না কিছু, ফালতু কথা, কাজের সময় বিরক্ত করে।
37, 38 ma'am.
এটার প্রাইস হচ্ছে এটা 2850 টাকা and you will get discount and the discount price will be 1425 টাকা।
1425। Size 37, 38,
size হচ্ছে 37 আর কি হবে?
38।
আচ্ছা, এটার সোলটা দেখেন, খুবই নাইস একটা সোল, খুবই নাইস একটা সোল। ওই সোল, ওই ফোনটা এখানে রাখ, আমার এই ফাহিমের সাথে একটু পরপর চিৎকার করা লাগবে। এইটা দেখেন আপনার অনেক সুন্দর একটা জুতা অ্যান্ড এইটা হচ্ছে ডক্টর শুর একটা জুতা। হ্যালো বেবি, এটা আসো, তুমি আসতে চাও? Come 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 come, আসো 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 আসো।
যাও যাও। হ্যাঁ আপু, আপনার লাইভ দেখতে দেখতে আমরা একদম এই দেন আপনার ড্রেস পরে আসছি।
যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ thank you, আসো
যাও যাও, তুমি যাও যাও, তোমাদেরকে একটু
আসো। ওরে বাবা, ও হাসতে হাসতে আমাকে দেখে আগে আসতেছে। তোমার মজা লাগছে?
হাই দাও, হাই দাও।
ও মা, ভেরি নাইস। সে হাই, তুমি বাসায় গিয়ে নিজেকে দেখতে পাবা।
বলো হাই, সালাদ বলো, বলো বলো, আমরা বাসায় গিয়ে তোমাকে দেখবো।
ও তোমার হাতে ব্যথা পেয়েছো কিভাবে?
চুম বাসায় গেছিলাম, তারপরে
পড়ে গেছো? হাই হাই হাই, তুমি পড়ে গেছি। কই কই গেছিল?
সুমির বাসায়। সুমির বাসায় গেছি।
সুমির বাসায় গেছিল, তারপর পড়ে গেছি।
ডিসকাউন্ট আছে।
So cute, so cute. You will get 50% discount. Okay, এই জুতাটাতে আপনি 50% ডিসকাউন্ট পাবেন।
1400।
যার যেটা লাগবে জাস্ট টেক এ স্ক্রিনশট। আপনি 2850 টাকার জুতা আপনি 1425 টাকায় পাবেন। আমাদের সব শোরুমে সেম ডিসকাউন্ট পড়বে। এই জুতাগুলা, যেগুলো আমাদের আগের জুতাগুলো ইম্পোর্টেড, আপনার চায়না থেকে ইম্পোর্টেড জুতাগুলা। সব আন্টিদেরকে হাই বলো, তোমার নাম বলো।
বলো হাই।
তোমার চুলগুলো তো অনেক সুন্দর, অনেক কিউট, অনেক কিউট একটা। আচ্ছা, okay, so
আচ্ছা, thank you, thank you বলো।
Size available ma'am.
thank you, তোমাকেও thank you.
এটা অনেক সুন্দর ম্যাম জুতাটা।
এটা সাইজ আছে, এটা আপনার প্রাইস হচ্ছে 3050 টাকা, but you will get 50% discount.
1525, 1525।
আপনি জুতাগুলো একটু দেখে নেন। 1500। সবাই একটা করে প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। অনেক দিন পরে আমি Forever Tony থেকে লাইভে আসছি, অ্যান্ড ফরএভার টনিতে ইভেন আমার পরা ড্রেসটা সহ, আমার পরা এই কোর্স সেটটা সহ আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
টুম্পা আপু, সব একটা করে
আমি যেগুলো দেখাই দিব লাইভে। অ্যান্ড এই জুতাটার সাইজ হচ্ছে 37। এটার আরও সাইজ আছে না, এটার আরও বেশ কয়েকটা সাইজ আছে।
অ্যাভেলেবেল।
এই জুতাটা আপনি পাবেন শুধুমাত্র 1525 টাকাতে, 50% ডিসকাউন্টে। 3050 টাকার জুতা 1525 টাকা আসবে। আপনার সাইজ আছে 36, 37, 38, 39, 40, মানে এটা সবগুলো সাইজে আছে এক পেয়ার করে। 36, 37, 38, 39, 40, 36, 37, 38, 39, 40। ওনাকে জায়গা দাও, এগুলো খালি করে দাও।
আসেন।
সো এই জুতাটা যা লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট। এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড শু।